বন্ধুরা, আমরা মশা তাড়ানোর জন্য কত কিছুই না করে থাকি, কখনো স্প্রে, কখনো কয়েল, আবার কখনো লিকুইড তেল ব্যবহার করে থাকি। এগুলো ব্যবহারের ফলে দেখা যায় আমাদের শরীরে কিন্তু ভয়ঙ্কর রোগ ব্যাধির সৃষ্টি হতে পারে, এমনকি ক্যান্সার, হাঁপানি, অ্যালার্জির মতো সমস্যাও কিন্তু হতে পারে। খুব সহজেই কিন্তু আমরা এখন বাড়িতেই মশা তাড়ানোর জন্য লিকুইড তৈরি করে নিতে পারবো। এর জন্য আমাদের কোনো রকম টাকা পয়সা খরচ করতে হবে না, একেবারে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে নেওয়া যাবে। এটা আমাদের শরীরের কোনো ক্ষতি করবে না, তাছাড়া এটা প্রাকৃতিক উপায়ে তৈরি করতে পারবো, মশাও চলে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে নিম পাতা নিয়েছি। নিম পাতা তো আমরা যেখানে সেখানেই পেয়ে থাকি। নিম পাতা এটা আমরা নিয়ে নেব। এখানে কিছুটা নিম পাতা আমরা নিয়ে নিয়েছি। আর এই নিম পাতা দিয়ে আজকে তৈরি করব মশা তাড়ানোর লিকুইড। আমাদের কোনো ধরনের পয়সা খরচ করতে হবে না। এই নিম পাতা আমরা একটু এদিক ওদিক তাকালেই কিন্তু নিম পাতা পেয়ে যাব। নিম পাতা পাওয়াটা কিন্তু কোনো কঠিন ব্যাপার নয়, এটা কিন্তু পয়সা দিয়ে কিনতে হয় না, যে কোনো বাড়িতে গিয়েই পেয়ে যাবে। তো এখানে আমরা কিছুটা নিম পাতা নেব, তোমরা পরিমাণ বুঝে নেবে, কয়েক কটা তৈরি করবে সেই হিসাবে তোমরা নিম পাতা নেবে। তো এখানে আমি একটা তৈরি করব বা দুটো তৈরি করব, সেই জন্য আমি এতটুকু নিম পাতা নিয়ে নিয়েছি। তোমরা কম বেশি করে নিতে পারো। আর নিম পাতাগুলোকে দু একবার ভালো করে ধুয়ে নেবে, এর মধ্যে ধুলো ময়লা থাকতে পারে, তো নিম পাতাগুলোকে দু একবার ভালো করে ধুয়ে নেবে। তো বন্ধুরা, এই নিম পাতা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এর গন্ধ কিন্তু আমাদের চারিপাশের পোকা মাকড় সব কিছু দূর করতে অনেকটা সহায়তা করে। তো বন্ধুরা, এখানে আমি নিম পাতা ধুয়ে নিয়েছি আর একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে এবার পাতাগুলো দিয়ে পেস্ট করে এর থেকে রসটাকে বের করে নেব। তো শুকনো শুকনো এটা বাটা যাবে না, এটা পেস্ট করতে হলে এর মধ্যে একটু জল দিতে হবে। আমি হাফ গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি, পাতা অনুযায়ী তোমরা জলটা দেবে। আমি এখানে হাফ গ্লাসের মতো জল দিয়ে দিলাম আর এখন এটা সুন্দর করে পেস্ট করে নিয়ে আসলাম। তো দেখো সুন্দর একটা মিহি পেস্ট করে নিয়েছি। এবার এটা ছেঁকে নেব। তো আমি ছাঁকনির মধ্যে দিয়ে এটা ছেঁকে নিচ্ছি। এর মধ্যে কিন্তু অনেকটা ছিবড়ার অংশ রয়েছে, এটা অবশ্যই করে ছেঁকে নিতে হবে। তো এখানে আমি একটা চামচ দিয়ে ভালো করে ছেঁকে এর থেকে রসটাই শুধু নিয়ে নেব, ছিবড়েগুলো ফেলে দেব। তো আমাদের রসটাই প্রয়োজন। তো এই নিম পাতা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, আমরা এটা খেতেও পারি, এটা আমরা অনেক কাজে ব্যবহার করতে পারি, আমরা এটা দিয়ে স্নান করতে পারি। তো আমরা আজকে যে কাজটা করব সেটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। দেখো আমরা রসটা পেয়ে গেছি, এখন এটা আমাদেরকে বয়েল করতে হবে, কেননা কাঁচা রসটা যদি আমরা ব্যবহার করি এটা দু একদিনের মধ্যে নষ্ট হয়ে গন্ধ বেরিয়ে যাবে। তো সেই জন্য আমাদেরকে এটা ফোটাতে হবে, বেশি না, 2 মিনিট ফুটালেই যথেষ্ট। 2 মিনিট এটাকে ফুটিয়ে নামিয়ে নিলাম। আর এটাকে গরম থাকতে থাকতে এর মধ্যে দুটো জিনিস মেশাবো, এক হচ্ছে দুটো ন্যাপথলিন আর দুটো কর্পূর। এখানে আমরা দুটো জিনিস ব্যবহার করব। ন্যাপথলিন আর কর্পূর আমাদের কিন্তু ঘরেই থাকে অনেকের, আর যদি না থাকে এটা বাজারে কিনতেই পাওয়া যায়, খুব বেশি দাম হবে না। ন্যাপথলিন দুটো নিয়ে নেবে, কর্পূর দুটো নিয়ে নেবে, তোমাদের পরিমাণ বুঝে নেবে। তো আমি দুটো তৈরি করব, সেই হিসাবে আমি এখানে দুটো দুটো করে নিয়েছি। তোমরা বেশি করলে এর মধ্যে একটু বেশি পরিমাণে দিয়ে দেবে। কর্পূর আমরা যে পূজার ব্যবহার করি সেই কর্পূর, আর ন্যাপথলিন তো অনেকেই জামা কাপড়ে বা আলমারিতে ব্যবহার করে, সেই ন্যাপথলিন নিয়ে নেবে দুটো মতো, আর দুটো কর্পূর। এই দুটো জিনিসকে আমরা গুঁড়ো করে নেব। তো আমি একটা কাগজের মধ্যে বা পেপারের মধ্যে দিয়ে হামিল দিস্তা দিয়ে এরকম করে মিহি করে গুঁড়ো করে এই গরম অবস্থায় এই লিকুইডটার মধ্যে দিয়ে দেবো, তাহলে সুন্দর করে গলে যাবে। গরম গরম থাকা অবস্থায় এটা গুঁড়ো করতে হবে, গুঁড়ো করে এর মধ্যে দিতে হবে, তাহলে সুন্দরভাবে এর সঙ্গে মিশে যাবে। তো একটু এর মধ্যে চাপ দিলেই কিন্তু সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। তো দেখো গুঁড়ো হয়ে গেছে। এখন এই গুঁড়োটাকে এই নিম পাতার মধ্যে দিয়ে দেবো। আর এই কর্পূর আর ন্যাপথলিন কিন্তু পোকামাকড় শুধু মশাই নয়, বাড়ি থেকে অনেক পোকামাকড় দূর করতেও সহায়তা করে। ন্যাপথলিন আর কর্পূরের গন্ধ কিন্তু কোনো পোকামাকড়ের সহ্য হয় না। তো সেক্ষেত্রে পোকামাকড় দূর করতে, যে কোনো পোকামাকড় দূর করতে কিন্তু এই ন্যাপথলিন আর কর্পূর খুবই কাজে দেবে। আর নিম পাতাটাও কিন্তু পোকামাকড় দূর করতে সহায়তা করে। তো এবার এর মধ্যে মিক্স করে একটু ঠান্ডা করে নিলাম। একটু ঠান্ডা করে আর একবার ছেঁকে নিতে হবে, কোনো দানা দানা অংশ থাকলে কিন্তু এটা বোতলের মধ্যে দিলে পরে কাজ হবে না, সেই জন্য আরেকবার ছেঁকে নেব। তো দেখো আরেকবার ছেঁকে নিলাম, একটু সামান্য দানা দানা অংশ বেরিয়েছে, সেগুলোকে বাদ দিয়ে দেবো, আমাদের শুধু রসটাই প্রয়োজন। তো ভালো করে আরেকবার ছেঁকে নিলাম, আমি দুবার ছেঁকে নিলাম, এতে করে খুব কাজটা সুন্দর করে হবে। তো দেখো এখানে ছেঁকে নিয়েছি, একটু সিবড়া বেরিয়েছে আরেকবার। তো এখানে দেখো যতটা লিকুইড তৈরি হয়ে গেছে আমার দুটো হয়ে যাবে। তো তোমরা কম বেশি করে তৈরি করতে পারো। তো এখানে সুন্দর করে একটা লিকুইড পেয়ে গেছি আমরা। এটা দিয়ে আমাদের মশা মাছি পোকা মাকড় সব কিছু তাড়াতে পারবো। তো কিভাবে এটা ব্যবহার করবে, তো দেখো আমরা তো এই লিকুইড ব্যবহার করে থাকি, আর লিকুইডের যে এই বোতলগুলো হয় এগুলো কিন্তু আমরা সবাই শেষ হওয়ার পরে ফেলেই দিয়ে থাকি। এই বোতলগুলো ফেলে না দিয়ে এগুলো রেখে দিয়ে কাজে লাগাতে পারো। এই তেলগুলো কিন্তু অনেক টাকা দাম দিয়ে আমাদের কিনতে হয়, মোটামুটি 50-60 টাকা দাম হবে এগুলোর। এগুলো কিন্তু কয়েকদিনই যায়, এক মাস বা 25 দিন বা 30 দিনই এগুলো যায়। আর এগুলোর কিন্তু অনেক দাম। আমরা যদি বিনে পয়সায় তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের খুব ভালো হয়, আর সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে এই জিনিসটা তৈরি হবে, আমাদের কোনো ক্ষতি হবে না। তো দেখো এরকম ধরনের বোতলগুলো যে থাকে, তো আমি খালি বোতলগুলো ফেলে না দিয়ে রেখে দিই, এই বোতলগুলো ব্যবহার করি। তো আমি একটা খালি বোতল নিয়ে নিলাম, আর এই বোতলটার মধ্যেই আমি এটা ভরে নেব।
তো এখানে দেখো আমি এখানে দুটো তৈরি করেছি, দুটো বোতলে ভরে নিতে পারবো। তো আমি তোমাদেরকে একটা করে দেখাচ্ছি। তো এই বোতলের মুখটাকে খুলে নিলাম, আর খুলে নিয়ে এটা ঢেলে নেব, বোতলের মধ্যে এটা ঢেলে নেব এই লিকুইডটা। আর এটা কিন্তু সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি মশা তাড়ানোর লিকুইড। এটা দিয়ে আমাদের শরীরের কোনো ক্ষতি হবে না, আমাদের কোনো হার্ম করবে না, বাচ্চাদেরও ক্ষতি হবে না। অনেক সময় ছোট বাচ্চাদের কিন্তু এই লিকুইডগুলো ব্যবহার করলে অ্যালার্জি বা অনেক কিছু সমস্যা দেখা দেয়, এগুলো কিন্তু কোনো কিছু হবে না। এটা প্রাকৃতিক উপায়ে নিম পাতা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এটা দিয়ে যদি তৈরি করা যায় তাহলে কিন্তু আমাদের শরীরের কোনো ক্ষতি হবে না। তো দেখো আমি একটা বোতলে ভরে নিয়েছি আর ভরে মুখটাকে লাগিয়ে দিলাম। এখন তোমাদেরকে আমি এটা ব্যবহার করেও দেখাবো। এই মেশিনগুলো যে হয় ইলেকট্রিক মেশিনগুলো, সেগুলো তো সবার ঘরে থাকেই। তো এই মেশিনের মধ্যে এটা লাগিয়ে দেবে, সেম পদ্ধতিতে এটা লাগিয়ে দেবে। এই রিফিলগুলোর অনেক দাম কিনতে, কিন্তু আজকে আমরা তৈরি করলাম বলা চলে বিনে পয়সায়, কোনো ধরনের পয়সা ছাড়াই। আর সব থেকে বড় কথা এটা প্রাকৃতিক উপায়ে তৈরি, আর এটা আমাদের শরীরের কোনো ক্ষতি করবে না। তো দেখো আমি এখানে লিকুইডটা লাগিয়ে সুইচটা দিয়ে দিলাম, আর কত সুন্দরভাবে এটা চলছে। তো এটা আমাদের কোনো শরীরের ক্ষতি করবে না। এই নিম পাতা দিয়ে তৈরি তোমরা লিকুইড বানিয়ে নিতে পারো ঘরেই বিনা পয়সায়, আর সম্পূর্ণ শরীরের জন্য এটা কোনো ক্ষতি করবে না। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।